ও প্রবাসী, তোরা ঠিক বুঝিস, রেমিটেন্স বন্ধ করি দেশটাকে কানা করলি। রেমিটেন্স বন্ধ করে দেশটাকে কানা করলি, সরকারকে গদি সারিলি। ও প্রবাসী, তোরা ঠিক বুঝিস, রেমিটেন্স বন্ধ করি দেশটা করলি কানা, সরকারকে গদি সারিলি। প্রবাসীরে কষ্ট করে নেটটাকে দিস বন্ধ করে। একটু কি তোর ভিতরে হয় না তো মায়া? প্রবাসী কিভাবে বার করবে কথা? ও প্রবাসী, তুই ঠিক বুঝিস, ও প্রবাসী, তুই ঠিক বুঝিস, রেমিটেন্স বন্ধ কইরা ভালো করিস, রেমিটেন্স বন্ধ কইরা ভালো করিস, দেশটারে নিচে করে দে, দেশটারে নিচে করে দে। যারা নেটটা বন্ধ করছে তারা গদি ছাড়তে হবে, যারা নেটটা বন্ধ করছে তারা গদি ছাড়তে হবে। তারপরে প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে, তারপরে প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে। প্রবাসীর মনে কষ্ট তোরা দিয়েছ, প্রবাসীর মনে তোরা কষ্ট দিয়েছ। এখন প্রবাসী কষ্ট পাবে না, কষ্ট তো তোরা পাবি, রেমিটেন্স দিব না। এখন প্রবাসী কষ্ট পাবে না, কষ্ট তো তোরা পাবি, রেমিটেন্স দিব না। আমরা প্রবাসী, আমরা প্রবাসী, ভালো করি মনে রাখিস, ভালো করে মনে রাখিস।